আসসালামু আলাইকুম। সামনে যে গরু দুটিকে দেখছেন, এ দুটির ভিডিও আমরা দেখিয়েছিলাম মারুফ ডেইরি ফার্ম, সৈয়দপুর, নীলফামারী থেকে। আজকেও আমরা দেখাচ্ছি, কারণ এই গরু দুটি বিক্রি হয়ে গেছে। কোথায় যাচ্ছে আর কিনে কিনেছেন আমরা সেই সম্বন্ধে একটু খোঁজখবর নেব। আর এ ব্যাপারে কথা বলবেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
ভাই ভালো আছেন?
জি, আমরা তো গত পরশুদিন মনে হয়
জি, গত পরশুদিন এই দুটার প্যাকেজ আমরা দিছিলাম।
দিয়েছিলাম। আচ্ছা, হ্যাঁ, মাংসের দামে আমি দামটা বলে দিই 1,25,000, 1,25,000, 2,50,000।
জি, মাংসের দামে দেওয়া হয়েছে তো। জি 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 জি,
তো বিষয়টা এখন কেমনে কি হলো আসলে?
ওই দাম ওটাই, কিন্তু ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ গজারিয়া, আর উনি থাকে সিঙ্গাপুরে।
আচ্ছা, গজারিয়া। আচ্ছা,
উনি বিভিন্ন জায়গায় গরু খরিদ করছেন, ঠকছেন, তারপরেও ঠকছেন কি এটা বলা ঠিক হচ্ছে না আমার।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন জায়গায় গরু কিনে বলছে ভাই মন মতো হয়নি, আপনার কাছে গরুটা যাচ্ছি, আপনি গরুটা দেন।
হ্যাঁ
তাই বললাম গরুটা আমি তো মাংসের দামে দিছি, দুধ যা আছে আছে, তারপরে আপনি দেখে নেন দুধটা। তারপরে বিকালবেলা দুধ উনি দোয়াইছে, এটার হয়েছিল 4 কেজি, 4 কেজি, আর এটার হয়েছিল বিকালবেলা আপনার 4.5 কেজি।
হ্যাঁ। আচ্ছা, এটা হয়েছিল 4 কেজি, 4.5 কেজি।
আর সকালে দেখে নাই, হ্যাঁ বিকালে দুধ দেখছে।
সকালে আর দেখে নাই। হ্যাঁ,
আর তারপরে আমার ভিতরে একটা ছিল 4 দাঁতের গরু, ও 4 দাঁতের গরু, ওটাও উনি নিছে।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা দেখবো, আগে এই দুটো নিয়ে একটু কথা বলে নিই।
হ্যাঁ ওটাও দেখাবো।
তো শুধু বিকেলবেলা দুধ দেখে আপনি গরু দুটা ওনাকে দিলেন?
আমি তো এটা দুধের গরু হিসেবে দিইনি তো, আমি দিছি মাংসের দামে, মাংসের দামে দিছি, উনি ওই মাংসের দামে কিনছি।
আচ্ছা, হ্যাঁ, মাংসের দামে। আর উনি কি হিসাবে কিনছে?
তারপরে বলছে কি ভাই দুধটা একটু দেখি। ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
দেখেন আমি দুটাতে 16 কেজি বলছিলাম, তো উনি বিকালবেলায় দুটাতে 8.5 কেজি দুধ পাইছে।
হ্যাঁ,
এখন সকালবেলা হবে কি হবে না সেটা আপনারা বিচার করবেন।
আচ্ছা,
বিকালবেলায় দুটা হয়েছে 8.5 কেজি, এখন সকালবেলা কতটুকু হবে
8.5 কেজি কতটুকু হবে এটা যারা দেখছে তারাই বিচার করবে।
তারাই বিচার করবে।
আচ্ছা,
এটার হয়েছে 4 কেজি 300 গ্রাম, এটা হয়েছে 5 কেজি, 4 কেজি 700 গ্রাম সম্ভবত।
হ্যাঁ, 700 গ্রাম,
তো মোটামুটি দুটো 4.5 কেজি দুধ হয়েছে, হ্যাঁ 8.5 কেজি দুধ।
হ্যাঁ, 8.5 কেজি,
আর সকালবেলা কতটুকু বলছে সকালে আর লাগবে না, উনি নিজে বলছে সকালে লাগবে না।
হ্যাঁ,
তো এটা এই দুটো দিয়ে দিছি। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই গরুটা ভিডিও দেওয়ার আধা ঘন্টার মধ্যে মনে করেন অনেকজন কাস্টমার, অনেকজন আমার সঙ্গে কথা বলছে, বায়না করেনি। ইনি ভাই আমাকে ফোন দিয়ে বলছে আমি ভাই এখনই বায়না করতেছি, তারপর পরে কথা বলতেছি, কিন্তু একটা আবদার থাকবে আপনি গরুটা পৌঁছায় দিবেন আমার এখানে।
আচ্ছা,
আমি আর একটা গরু আপনার কাছ থেকে কিনতেছি, তো আমি বললাম ঠিক আছে অসুবিধা না, আমি পৌঁছায় দেবো।
হ্যাঁ,
মানে দামটা 2.5 লাখ পৌঁছায় উনি নিবে মুন্সিগঞ্জ।
পৌঁছায় দেবেন, ওটাই থাকলো। হ্যাঁ, মুন্সিগঞ্জ গাড়ি ভাড়া এখন যেই ক টাকা হয় সেই ক টাকা এখন আপনাকে, মানে সেটা আপনাকে ছাড় দিতে হলো
গাড়ি ভাড়া এখন 12,000 টাকা গাড়ি ভাড়া হয়েছে। হ্যাঁ আমার এটা আমি ছাড় দিতে একটা লোক দিব আর গাড়ি ভাড়া দিব মানে 15,000 টাকা খরচা, মানে আমি দুটা পাইছি 2,35,000 টাকা।
35,000।
আর ইভেন গতকালকে এক ভাই আসছিল, সে আপনাকে সালাম দিয়ে গেছে, পার্সোনালি সালাম দিয়ে গেছে, বলছে ভাই সেলিম ভাইকে সালাম দিয়েন, উনি আমারও যে সাদা গরুটা ছিল যেটা আপনাকে ছোট একটা ভিডিও দিয়েছে উনি, হ্যাঁ ওই গরুটা আমি বলছিলাম যেটা আনরেডি, এটা রেডি নয়, তো বলছে আমি এই গরুটাই নিব।
হুম, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো ওই গরুটা উনি গতকালকে নিয়ে গেছে। আপনি মানে সময় মানে হয় না বিধায় আপনাকে, তো উনি জাস্ট একটা ছোট্ট একটা মেসেজ আপনাকে দিছে।
আসলে এখন তো সময় বাইর করা, আচ্ছা জাস্ট, আচ্ছা সেই মেসেজটা নিলাম, সালাম গ্রহণ করলাম।
তো আপনি
আর যে গরুটার কথা বলছেন সেটা হচ্ছে একটু বাটগুলো ঝুলানো ছিল, সাদা গরুটা, হ্যাঁ
ঝুলনের সাদা গরুটা, জি জি। তো উনি কিন্তু গরুটা উনি আসছিলেন এই গরুটা নেওয়ার জন্য, এই গরুটা জার্সিটা নেওয়ার জন্য।
এই গরুটা জার্সিটা। আচ্ছা
ওনারা মানে শালা আর কি, যে ভাই নিছে তার শালা, ওনারা পাঁচজন আসছিলেন।
আচ্ছা আচ্ছা, হুম
তো এই গরুটা নিতে উনি দেখার পরে বলছে না হাফেজ সাহেব আপনি যে কথাটা তথ্যগুলো দিচ্ছেন তো একেবারে সঠিক তথ্য, কোনো এখানে কোনো নির্ভুল নাই, আমরা চোখে দেখতেছি যা বলছেন তার ঠিক আছে।
হুম
আর তারপরে আপনার সুনাম করছে যে উনার ক্যামেরাটাই সঠিক, আপনার ক্যামেরাটা সঠিক, আপনি বড় করে জুম করে দেখান না, এটাই একদম সঠিক।
হুম, <laughs>
তো এই জিনিসটা কালকে ঘটনা আমার সঙ্গে ঘটছে।
আচ্ছা আচ্ছা
আর আচ্ছা, আর আমি আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা বলে দিই, বারবার আমাকে লোক কিন্তু জিজ্ঞাসা করে আপনার লোকেশন অ্যাড্রেসটা।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা, হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু মানে গুগলে আমার খামার দেওয়া আছে, মারুফ ডেইরি ফার্ম গুগলে সার্চ দিবেন, কোন জায়গায় আছে লোকেশন দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, দেখায় দিবে সৈয়দপুরে।
সৈয়দপুর নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, সৈয়দপুর রেল স্টেশন সংলগ্ন।
হুম,
আপনারা যারা যেখান থেকে আসেন না কেন সৈয়দপুর রেল স্টেশন আসবেন, আসে খালি ফোন দিবেন।
হ্যাঁ,
সৈয়দপুর রেল স্টেশন থেকে আসতে আমার এখানে হেঁটে হেঁটে আসতে অনলি 2 মিনিট লাগে, 2 মিনিট সময় লাগে।
2 মিনিট সময় লাগে।
এইখানেই আমরা এখান থেকে হেঁটে যাইতে সময় লাগে 2 মিনিট, চাটা আমরা ওখানেই খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আপনারা যারা আসতে চান সৈয়দপুর রেল স্টেশন মনে রাখবেন, সৈয়দপুর নীলফামারী জেলা হচ্ছে সৈয়দপুর থানা। আর একটা সহজ হচ্ছে রংপুর থেকে 30 কিলো সৈয়দপুর।
হ্যাঁ
অনেকে অনেক দূর দূরান্তের গ্রামের লোক হয়তো সৈয়দপুর চেনে না, রংপুর দিনাজপুর সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, এর মাঝখানে সৈয়দপুর।
তো রংপুর দিনাজপুরের মাঝখানে হচ্ছে সৈয়দপুর। আপনি সৈয়দপুর নামে রেল স্টেশন আসবেন, আসে আমাকে ফোন দিবেন।
আচ্ছা, এই দুটো তো গেল, এটার সঙ্গে আরেকটা গাভী গরু।
আর হ্যাঁ, আর একটা গরু দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা দেখি আমরা সেটা আমরা দেখব। কালেকশন মনে হয় নতুন কিছু আছে, সেগুলো আমরা আপনাদের দেখাবো।
জি আছে, নতুন কালেকশন কিছু আছে।
আচ্ছা, এই গরুটা নিচ্ছি।
এই গরুটা, জি এই গরুটা 4 দাঁত, আড়িয়া বাছুর।
আচ্ছা, 4 দাঁত।
এইটা এটা আবার উনি বিকালেও দুধ দোয়াইছেন এবং সকালেও দুধ দোয়াইছেন।
আচ্ছা আচ্ছা, এইটা আবার দুই বেলা দেখে নিচ্ছেন।
হ্যাঁ, এটা দুই বেলা দেখছে, এটা সকালেও দেখছে বিকালে, আগের দিন বিকালে হয়েছে এর 6 কেজি।
আচ্ছা, 6 কেজি।
জি, আগের দিন বিকালে হয়েছে 6 কেজি, আর পরদিন সকালবেলা হয়েছে 10 কেজি,
আচ্ছা আচ্ছা, 6 10 16 কেজি।
16 কেজি। আমি ওনাকে 15-16 বলে দিছি, আর উনি 16 কেজি পাইছে। আমি বললাম 16 কেজি থেকে কম হয়েছে না বেশি হয়েছে? বললো না ভাই ঠিক আছে, আর দুধ দেখা লাগবে না।
আচ্ছা,
উনি এই গরুগুলা গতকালকে চলে যেত, তো গরু গাড়ি না পাওয়ার কারণে আমি দিতে পারলাম না।
হ্যাঁ,
এটা গরু, হ্যাঁ, আর আবহাওয়াটা খুব একটা সুবিধা না, মানে এই বৃষ্টি হচ্ছে এই ছাড়তেছে, এই বৃষ্টি হচ্ছে এই ছাড়তেছে, এই জন্য আর গাড়িও এটা খুব একটা ভালো পাইনি, এই জন্য দেওয়া হয়নি।
আর গতকালকে তো একটু বৃষ্টির মতো। হ্যাঁ
আগামীকালকে ফজর নামাজের পরে ইনশাল্লাহ এগুলো ছেড়ে দেবো, ফজর নামাজের পরে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আগামীকাল ফজর নামাজ পরে এগুলো ইনশাল্লাহ চলে যাবে।
জি,
তো এই যে এটার বাছুর কোনটা?
এটার বাচ্চা এই যে বাহিরে আছে।
ও বাইরে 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 কোনটা?
জি জি জি, আসেন, এই যে এখানে, জি বেটা, বেটা বাচ্চা।
এই যে বেশি দূর যাওয়া যাবে না। এটা বেটা, বেটা বাচ্চা। আচ্ছা, তাহলে এটা সহ তিনটা গরু উনি নিয়ে নিয়েছেন, এগুলো যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জে, গজারিয়া।
জি, মুন্সিগঞ্জ গজারিয়া। জি,
এখন বলেন আপনার কালেকশন কি আছে? আপনি তো ওই দিন যেগুলো দেখিয়েছিলেন সেগুলোর মধ্যে থেকে তো প্রায় বিক্রি।
কালেকশন সব বিক্রি হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি সব বিক্রি হয়ে গেছে। এখন নতুনের মধ্যে দেখেন, আপনাকে দেখাই, এই পুরাতনের মধ্যে এটা একটা আছে, ওই সেদিনকার, এটা এখন রেডি করি নাই।
হ্যাঁ, নতুন রেডি।
পুরাতনের মধ্যে না, পুরাতনের মধ্যে একটা, হ্যাঁ নতুনের মধ্যে এটা একটা, প্রথম দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, নতুনের মধ্যে, পুরাতনের মধ্যে এটা আছে প্রথম দুই দাঁত। এটা তো ভাষা মানে ইয়ে আছে, ভাষা মাছাল্লাহ, কিন্তু রস আছে মনে হয়।
মাশাআল্লাহ। না রস নাই, এখন রস হয়নি, না এখনো বাচ্চা হয়নি, হবে।
রস নাই? আচ্ছা, হবে।
হ্যাঁ বাচ্চা হয়নি, হবে।
প্রেগনেন্ট কয় মাস?
জি, প্রেগনেন্ট, এই 4-5 দিন সময় নেবে, সময় নেবে।
আর 4-5 দিন সময় নেই।
হ্যাঁ, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁত, এটাও দুই দাঁত। এটার বয়স দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, 18 কেজি দুধ,
18 কেজি দুধ দেখে আনছি, দেখে আনছি। বাচ্চার বয়স 12 দিন।
বাচ্চার বয়স 12 দিন।
এই আপনার গতকালকেই নামাইছি এগুলো গরু,
আচ্ছা আচ্ছা, এগুলো এখন কি কোয়ারেন্টাইনে আছে?
এখন গতকালকে নামছে, বুঝতেছেন তো আপনি, দেখতে জানেন দেখাচ্ছি।
কোয়ারেন্টাইনে আছে।
আর পুরাতনের মধ্যে আর একটা এটা আছে, এটাই এক ভাইয়ের জন্য রাখা আছে, মানে যে বিক্রি হয়নি এটা না, এটা আমি নিজে থেকে দেইনি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিজে থেকে দেননি।
এই গরু আর ওই গরু, মানে উনি তিনটা গরু নেবে, তিনটার মধ্যে আমাকে ভিডিওর মাধ্যমে সব গরু চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই দুটা গরু আছে, এটার দুধ মোটামুটি 25, 24, 25 হচ্ছে।
24-25।
হ্যাঁ, আর এটা একটা দেখেন নতুন, এই উঠ, যে উঠ, উঠ, উঠ।
এটা হচ্ছে নতুন,
এটা গতকালকে কেনা এটা।
গতকালকে কেনা।
জি,
আচ্ছা, এটার বয়স নতুন জোয়ান।
এটা নতুন জুয়ান হচ্ছে আর কি। হ্যাঁ, বাচ্চা হলো আপনার ছেলে বাচ্চা,
বাছুর কি বাছুর? ছেলে বাচ্চা। বয়স আর দুধ কতটুকু হবে?
দুধ 20 কেজি হবে।
20 কেজি হবে। আচ্ছা, এটা আজকে সকালের কালেকশন।
আর এটা আজকে সকালে নিয়ে আসছি। হ্যাঁ জি, 4 দাঁত বয়স, এটা বাচ্চা মাত্র 5 দিন।
আচ্ছা, এটার বাচ্চা 5 দিন। আমরা তো প্যাকেজ দেওয়ার সময় পাই না, খালি এমনি ভিডিও দেখাইলেই তো বিক্রি হয়ে যাচ্ছে। এটা তো
না না, প্যাকেজে দিব, আমি তো বলছি দিব। এই আমার কাছে বর্তমান এই 6টা গরু আছে।
কিন্তু এই ছয়টা।
হ্যাঁ, আর ওইদিকে যেগুলো আছে ওটা মোটামুটি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওই পাশেগুলো সব বিক্রি।
হ্যাঁ জি, এই 6টা আছে, ওইদিকে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই 3টা আজকে পাঠাই দিব।
এই তিনটা পাঠিয়ে দিচ্ছেন তো। আর যে ভাইয়ের মানে সালাম দিল আমাকে, সেই ভাইয়ের তো একটু ক্লিপ রাখছেন নাকি?
হ্যাঁ জি জি, ক্লিপ রাখছি, জি অ্যাড করে দিন।
তাহলে কি আমি এটার সঙ্গে লাগা দিব, অ্যাড করে দিব তাহলে?
বিশেষ করে উনি বলে গেছে কি ভাইকে আমি একটু দেখার শখ আছে, বাড়ি হচ্ছে আপনার হিলি, হাকিমপুর।
আচ্ছা, হিলি হাকিমপুর।
জি, ওনারা 5 জন আসছিল না, আপনি ওই এক ক্লিপটা অ্যাড করে দিন।
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে আমি ক্লিপটা অ্যাড করে দিব।
জি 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 জি।
আপনার মোবাইল নাম্বারটা আগে বলে দেন।
01934 12 90 45, এটা আমার ইমো নাম্বার।
01934 12 90 45। আচ্ছা,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা এরপরে ক্লিপটা লাগিয়ে দিব। আর হুজুরের সঙ্গে বলে নেই, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, একটু আপনাদের সামনে দুই একটা কথা তুলে ধরার জন্য ভাইরা এক জায়গা থেকে আসছে, ওনাদের সামনে একটু কথা বলি ওনাদের সঙ্গে। ওনারা কোত্থেকে আসছে না আসছে একটু জানি নেই, জানি নিয়ে কোন গরুটা নেওয়া হয়েছে না হয়েছে সব বিস্তারিত আলাপ ওনাদের সঙ্গে করতেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা দিনাজপুর জেলা হাকিমপুর উপজেলা,
দিনাজপুর জেলা, হাকিমপুর উপজেলা।
হাকিমপুর।
ভাই কি কারণে আসছেন আমার খামারে?
এখানে একটা গাভী বাছুর কেনার জন্য।
গাভী বাছুর নিলেন?
জি জি, এই সাদাটা নিলাম।
কোনটা নিলেন? এই সাদাটা নিলেন। এটা মনে হয় গতকালকে ভিডিও দেখছিলেন আপনারা।
জি জি, গতকালকে ভিডিও দেখি।
তা আমি তো ওই গতকালকে বলেছিলাম এই গরুটা রেডি হয়নি, তারপরে যে আজকে নিলেন আপনি
না, রেডি আনরেডি অবস্থায় নিলাম, বিশ্বাসের উপর নিলাম।
আনরেডি অবস্থায় নিলেন, বিশ্বাসের উপর নিলেন। আচ্ছা, এখানে কতক্ষণ থেকে আসেন আপনার এই খামারে?
এখানে 12টার দিকে আসছি, এখন প্রায় হয়তো 3:30 2:30 বাজে।
12টার সময় আসতেছেন। বাজে কয়টা? 2:30 বাজে। ঠিক আছে, 2:30 বাজে। 2:30টার মধ্যে এই পর্যন্ত কি কি কার্যক্রম দেখলেন গরু খামারে?
সব গাভি দেখলাম, দাম দর শুনলাম,
সব গাভী দেখলেন, মানে এখানে কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা হলো নাকি?
কোনো মেডিসিন নেই, কোনো প্রতারণার কোনো ইয়া নেই, প্রতারণা নাই এবং কথাবার্তা সঠিক।
কোনো ধরনের? সঠিক। এই যে ক্যালসিয়ামটা এখন করা হলো, তাই না ভাই? ক্যালসিয়াম করা হলো আপনাদের সামনে। আচ্ছা, এই ক্যালসিয়ামের বিষয় কি আপনি বলছিলেন?
আপনি নিজে ইচ্ছা করে দিচ্ছেন।
আমি নিজে থেকেই করে দিলাম। তো গরুটা যাচ্ছে আপনার হিলি থেকে হাকিমপুর, হিলি হিলি হাকিমপুর, হিলি হাকিমপুর একই।
হিলি হিলি হাকিমপুর একই
যা হোক, তো এই গরুটা ভালো হবে আপনাদের জন্য?
ইনশাআল্লাহ।
আমি কিন্তু এই গরুটার জন্য আপনাকে বলি নাই, কালকে ভিডিওর মাধ্যমে বলছি, তাই না? এই গরুটা আপনারা দেখে নিলেন, ভালো মন্দ সব কিছু জেনে শুনে নিলেন। তো এখানে আসলে কি মানুষ কি আসলে ঠকবে?
না, কোনো সুযোগ নেই।
এটা আপনারা মোটামুটি 5 জন আছেন, যেটা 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 সত্য, মানে মুখস্থ কথা বলবেন না, আমি শিখাই দিচ্ছি ধরনের কথা না।
জি, সত্য, সব সত্য কথা। না না, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
আমাদের পছন্দ হয়েছে, দামে দরে বলছি, আমরা নিচ্ছি।
দামে ধরো দাম বেশি হয়েছে না কম হয়েছে?
না, দাম সঠিক হয়েছে, কমই পাইছি, বাজার থেকে 10,000 কম পাইছি।
বাজারের চেয়ে দাম কম না বেশি? বাজার থেকে 10,000 কম পাইছেন। তা একটু দামটা বলে দেন, কত টাকা নিছেন?
এটা আমরা নিলাম 2,65,000।
2,65,000 টাকা। তারপরে আপনাকে বাড়ি পৌঁছায় দেওয়া পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
বাড়িতে পৌঁছায় দেবো, গাড়ি ভাড়া আমার, প্লাস ক্যালসিয়াম একটা করে দিলাম, এই সাপোর্টটা করে দিলাম। তাই 2,65,000 গরু কি মঙ্গা হয়ে গেছে?
না কমই পাইছি, না 10,000 15,000 বেশি লাগতো।
হ্যাঁ, এটা কি বাইরে পাওয়া যাবে? বেশি লাগতো। যাক, আপনি নিয়ে সন্তুষ্ট তো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদি আপনার এলাকার লোক যদি আসতে চায় তা আপনি এই বিষয়ে যদি কিছু বলতেন।
না, ইনশাল্লাহ পাঠাবো।
না, এই বিষয়ে আপনি কিছু বলতেন। আপনার এলাকার লোক যদি আসতে চায় তা আপনি আপনার এলাকার লোককে দেখে
কেউ যদি আসতে চায় তাহলে নির্ভয়ে আসতে পারে।
এখানে যদি আসতে চায় নির্ভয় আসতে পারবে, প্রতারণার কোনো সুযোগ নেই।
এবং সে আস্থা চাচাই দিবে, সমস্যা নাই।
কোনো
না, আমাকে মানুষ বিশ্বাস করে, এলাকার সবাই আমাকে সবাই বিশ্বাস করে।
না, আপনি তো সলিড লোক, এটা মানে দুই নম্বরে কোনো কারবার না, যা সব কিছু সামনে প্র্যাকটিক্যাল।
আসলে ভাইয়ের এক একজন করে পরিচয় দেয়। ভাইয়ের পরিচয়টা আপনার?
হ্যাঁ, আমার ছেলে, ওকেই কিনে দিলাম।
ও আপনার আপনি কিনছেন?
আমি খামারি।
আপনি?
আমি মামা।
মামা,
ও আপনি মামা হন। আপনি?
আমি বাবা,
ও আপনি বাবা হন, এই ছেলের বাবা আপনি। আর আপনি?
ইনি ভাই হয়,
ভাই ভাই, ওটাও ভাই।
ও ভাই হন। আর আপনি?
আমি ভাই, আমি সিএনজি করে নিয়ে আসছি চাচা
ইনিও ভাই,
ও আপনিও ভাই, সিএনজি করে নিয়ে আসছেন।
ভাইকে। হ্যাঁ
এটাও বাড়ির লোক।
মানে একটা গরু কেনার জন্য পাঁচজন আসছেন। তো আসে সন্তুষ্ট তো আপনারা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে অসন্তুষ্টির তো কিছু না।
না।
তো ঠিক আছে ভাই, আপনারা যারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে কিনবেন। আমি মনে করি দেখে শুনলে গরু কিনলে প্রতারণার কোনো শিকার হবেন না। আর দ্বিতীয় কথা হলো, আমার অ্যাড্রেসটা অনেকে হয়তো আমাকে বলছে কি ভাই আপনার অ্যাড্রেসটা, আমি অ্যাড্রেসটা বলে দিই সৈয়দপুর রেল স্টেশনের পূর্ব পাশে। আপনি সৈয়দপুর রেল স্টেশন আসে যদি আমাকে কল দেন তো অবশ্যই আপনাকে আমি নিয়ে আসতে পারবো। তো ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।